আগামী বিশ্বকাপে ভয়ঙ্কর এক আর্জেন্টিনাকে দেখতে পাবে পুরো ফুটবল বিশ্ব। 2026 বিশ্বকাপে মাঠ মাতাতে আসছে আর্জেন্টিনার বেশ কিছু তরুণ ফুটবলার। আগামী বিশ্বকাপে আরো শক্তিশালী রূপে আর্জেন্টিনাকে দেখতে পাবে সমগ্র ফুটবল বিশ্ব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো 2026 বিশ্বকাপে মাঠ মাতাতে আসছে এমন ৮ জন আর্জেন্টাইন তরুণ ফুটবলার সম্পর্কে। বিশ্ব ফুটবলের পাওয়ার হাউজের নাম আর্জেন্টিনা। যুগের পর যুগ ফুটবলীয় কারিশমা দেখিয়ে পুরো দুনিয়াকে মন্ত্রমুগ্ধ করে রেখেছে আর্জেন্টাইন খেলোয়াড়রা। বন্ধুরা, বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে ফুটবল বিশ্বে একক আধিপত্য বিস্তার করে যাচ্ছে আর্জেন্টিনা। তাদের পাইপলাইনে রয়েছে সম্ভাবনাময়ী একঝাঁক তরুণ ফুটবলার। আগামী বিশ্বকাপে আর্জেন্টিনার জার্সিতে মাঠ মাতাতে দেখা যাবে এসব প্রতিভাবান ফুটবলারকে। এই লিস্টে সবার উপরে রয়েছে Claudio Echeverri, Franco Mastantuono, Alejandro Garnacho, Luka Romero, Nico Paz, Matias Soule, Valentin Carboni ও ভ্যালেন্টিন বার্কের মতো ইয়াংস্টাররা। তো চলুন এই প্রতিভাবান আর তরুণ ফুটবলার সম্পর্কে জেনে নেওয়া যাক। Number 8, Valentin Barco. আগামী বিশ্বকাপে আর্জেন্টিনার ডিফেন্স লাইনকে বদলে দিতে আসছে আর্জেন্টিনার তরুণ লেফট ব্যাক ভ্যালেন্টিন বার্কো। ২০ বছর বয়সী এই সম্ভাবনাময়ী ডিফেন্ডার ইতোমধ্যেই নজর কেড়েছে ফুটবল অঙ্গনে। গত বছর এই ইয়াংস্টার বোকা জুনিয়র ছেড়ে যোগ দিয়েছিল ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ব্রাইটনে। তবে স্কলনির আন্ডারে 2024 সালে আর্জেন্টিনার জার্সিতে ডেবু হয়েছে এই ইয়াংস্টারের। অনেকেই বার্কোর খেলার মাঝে ব্রাজিলিয়ান লিজেন্ড মার্সেলো ছাপ খুঁজে পায়। সবকিছু ঠিক থাকলে 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার ডিফেন্স লাইনের যোদ্ধা হতে যাচ্ছে Valentin Barco. Number 7, Valentin Carboni. আর্জেন্টিনার ফিউচার মিডফিল্ডে এক প্রতিভাবান ফুটবলারের নাম ভ্যালেন্টিন কার্বনি। মাত্র ১৯ বছর বয়সে দেশের জার্সিতে কোপা আমেরিকা জয় করে নিয়েছে এই অ্যাটাকিং মিডফিল্ডার। কার্বনি ফিজিক্যালি অনেক স্ট্রং একজন মিডফিল্ডার, অনেকটাই রদ্রিগো ডিপলের মতো। মাঠে মুহূর্তের মধ্যেই গেম চেঞ্জ করে নিতে পারে এই ইয়াংস্টার। এছাড়া দূরপাল্লার শটে গোল করতে দক্ষ এই তরুণ মিডফিল্ডার। 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার মিডফিল্ডার দায়িত্বে দেখা যাবে ভ্যালেন্টিন কার্বনিকে। Number 6, Nico Paz. Real মাদ্রিদের যুব একাডেমি থেকে বেড়ে ওঠা ট্যালেন্টেড মিডফিল্ডার nico paz মাত্র ১৯ বছর বয়সে ফুটবলীয় কারিশমায় মন্ত্রমুগ্ধ করে ফেলেছে পুরো দুনিয়াকে। বর্তমানে রিয়াল মাদ্রিদের সিনিয়র টিমের প্লেয়ার nico paz. গত বছর রিয়াল মাদ্রিদের জার্সিতে চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছে এই ইয়াংস্টার। তবে এখনও আর্জেন্টিনা সিনিয়র টিমে ডেবু হয়নি এই ইয়াংস্টারের। তবে 2026 বিশ্বকাপে এনজো ফার্নান্দেজ, রদ্রিগো ডিপল, ম্যাকালিস্টারদের সাথে দেখা যাবে এই তরুণ মিডফিল্ডারকে। Number 5, Matias Soule. আর্জেন্টিনার ২১ বছর বয়সী তরুণ উইঙ্গার মাতিয়াস সোলে। এনহেল ডিমারিয়ার পর আর্জেন্টিনার জাতীয় দলে তার রিপ্লেসমেন্ট হিসেবে ভাবতে শুরু করেছে এই তরুণ ফুটবলারকে। মাতিয়াস সোলে একজন স্পিডি স্কিলফুল প্লেয়ার। তার খেলার মাঝে আপনি হুবহুব ডিমারিয়ার ছাপ খুঁজে পাবেন। তাই বলাই যায় আগামী বিশ্বকাপে ডিমারিয়ার জায়গায় মাঠ মাতাতে দেখা যাবে এই তরুণ ফুটবলারকে।
Number 4, Luka Benjamin Romero. এই ট্যালেন্টেড ইয়াংস্টারকে চেনেন না এমন ফুটবল ফ্যান খুবই কম আছে। মাত্র 15 বছর বয়সে লা লিগায় অভিষেক ম্যাচ খেলে চারদিকে হইচই ফেলে দিয়েছিলেন এই ট্যালেন্টেড মিডফিল্ডার। তার খেলা দেখে অনেকেই তাকে নেক্সট মেসি বলে সম্বোধন করেছিলেন। বর্তমানে এই ট্যালেন্টেড অ্যাটাকিং মিডফিল্ডার খেলছেন ইতালিয়ান ক্লাব এসি মিলানে। 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার মিডফিল্ডে এনজো ফার্নান্দেজ, ডিপল, ম্যাকালিস্টারের সাথে আলো ছড়াতে দেখা যাবে লুকা রোমেরোকে। Number 3, Alejandro Garnacho. বর্তমান ফুটবল বিশ্বে মোস্ট ট্যালেন্টেড ইয়াংস্টারের নাম আলেহান্দ্রো গার্নাচো। মাত্র 20 বছর বয়সে আর্জেন্টিনার জাতীয় দলের পরিচিত মুখ আলেহান্দ্রো গার্নাচো। কিছুদিন আগে দেশের জার্সিতে কোপা আমেরিকা জিতেছে এই তরুণ ট্যালেন্টেড ফুটবলার। তাছাড়া ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিতে শেষ 2 সিজন ধরেই আলো ছড়িয়ে যাচ্ছে আলেহান্দ্রো গার্নাচো। 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার তুরুপের তাস হতে যাচ্ছে Alejandro Garnacho. Number 2, Franco Mastantuono. আর্জেন্টিনার পাইপলাইনে থাকা মোস্ট প্রমিজিং একজন ফুটবলারের নাম franco mastantuono. 16 বছর বয়সী এই ফুটবলারের খেলা আপনাকে চোখের প্রশান্তি এনে দেবে। নান্দনিক সব ড্রিবলিং করে মুহূর্তের মধ্যেই যে কোনো প্লেয়ারকে বোকা বানিয়ে ফেলতে পারে মাস্টান্টুনো। বর্তমানে এই ইয়াংস্টার আর্জেন্টিনার জনপ্রিয় ক্লাব রিভার প্লেটের হয়ে খেলছেন। তবে খুব শীঘ্রই রিয়াল মাদ্রিদে যোগ দিতে যাচ্ছে এই তরুণ ফুটবলার। তাই বলাই যায় অনেক বেশি সম্ভাবনা নিয়ে 2026 বিশ্বকাপে মাঠ মাতাতে আসছেন Franco Mastantuono. Number 1, Claudio Echeverri. মাত্র 18 বছর বয়সে বিশ্ব ফুটবলকে অবাক করে দেওয়া এক বিস্ময় বালকের নাম claudio echeverri. তার ফুটবলীয় দক্ষতার কারণে অনেকেই তাকে আর্জেন্টিনার পরবর্তী মেসি ভাবতে শুরু করেছেন। এই তো কিছুদিন আগে অলিম্পিক গেমসে আলাদা নজর কেড়েছে claudio echeverri. বন্ধুরা, তবে আগামী বিশ্বকাপে এচেভেরির বয়স হবে মাত্র 20 বছর। 2026 বিশ্বকাপে মেসি না খেললে তার ভূমিকায় দেখা যাবে ক্লাউদিও এচেভেরিকে। এই 8 জন তরুণ ফুটবলারের মাঝে আপনার পছন্দের ফুটবলারকে? আর আপনার কি মনে হয় তারা কি পারবে আগামী বিশ্বকাপে আর্জেন্টিনার হাল ধরতে? কমেন্ট বক্সে আপনার মতামত লিখে প্রকাশ করুন। আর হ্যাঁ, আর্জেন্টিনা ফুটবল রিলেটেড নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।